দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
বয়স 15।
15 বছর।
হুম।
কি বলেন, এত ছোটো বয়স ইউটিউবে কেন আসলেন, কি সমস্যা?
সমস্যা ভাই, আমার আব্বু বিয়ে করে চলে গেছে আর আমার আম্মুও বিয়ে বসে গেছে। আমি নানুর কাছে, নানির কাছে ছোটকাল থেকে মানুষ হয়েছি। নানিটা এখন বুড়ো মানুষ, ওরে টানতে লাগে। আমি বাসা বাড়িতে কাজ করি। এর জন্য একটা মনের মানুষ পাইলে আমি বিয়ে বসতাম।
তা আপনার তো এখন বিয়ে শাদী বয়স হয় না, বিয়ে শাদী হলে তো মামলা ঠামলা হয়ে যাবো, বুঝেন নাই? কারণ বিয়ে
কষ্টের জীবনে আমি বিয়ে বসতেই চাই ভাই।
আচ্ছা, যদি কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চাই বয়স আপনারে, বুঝবেন?
হ্যাঁ বসমু,
এই ইয়াং মেয়ে বিয়া মানে
যদি ভালোভাবে রাখতে পারে আমারে, ঠিক মতো খাওয়ান দাওয়ান দিতে পারে।
যদি তার ঘরে বউ বাচ্চা থাকে সমস্যা নাই, আর যদি দুই বউকে চালাতে পারে আপনার কোনো আপত্তি নেই।
থাকুক। না, দুই বউকে চালাতে পারলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনি কি করেন এখন বর্তমানে?
আমি বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আর কে কে করে? আপনি একাই করেন নাকি?
আমি একাই করি, একা হাতে সংসার চালাই তো এর জন্য।
মা আছে?
না, মা বিয়ে বসে চলে গেছে।
ভাই বোন
ভাই বোন একটা ছোট বোন আছে।
থাকেন কার কাছে?
থাকি নানির কাছে।
নানির কাছে থাকেন।
হুম।
পড়াশোনা হয় নাই?
না, পড়াশোনা হয়নি, অল্প করছি।
একটু করেন নাই? কোথাও কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
তো 2 পর্যন্ত।
2 পর্যন্ত পড়ছেন। আচ্ছা, তো এখন বিয়ে শাদী যদি কেউ মনে করেন প্রবাসে থাকে, তো অনেক প্রবাসী ভাই তো মনে করেন বাংলাদেশ সহজে আসতে পারে না।
হুম।
সে যদি দেখা গেলো মাসে মাসে আপনার খরচটা চালায়, আপনি কি বাসা বাড়িতে কাজ করবেন?
না, আমি বাসা বাড়িতে কাজ করবো না, ওর সাথে ওর সাথেই থাকবো।
সে যদি আপনাকে সারা জীবন দায়িত্ব নিতে চায়?
হ্যাঁ, সারা জীবন দায়িত্ব নিয়ে আমি ওর সাথেই থাকবো।
আচ্ছা, অন্য কারো হবেন না তো?
না, না, ওর কাছে বিয়ে বসবো।
তারা কখনো ফাঁকি দিবেন না তো? আচ্ছা, যদি আপনার বিয়ের বয়সটা হয় আর কি, এখন তার বিয়ের বয়স হয় নাই, ঠিক না? দেখা গেলো সে আপনার দায়িত্ব নিলে ভিডিও দেখার পরে, তো আপনাকে খরচ দিল, তো আপনার বাসা বাড়িতে কাজ করতে দিল না। সে যখন বাংলাদেশে আসলো তখন হয়তো আপনার বিয়ের বয়স হয়ে গেল এর মধ্যে, তখন দেখা গেল আপনার দায়িত্বটা নিল, তো বিয়ে করবেন তাকে?
হ্যাঁ, বিয়ে করবো।
আচ্ছা, তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01782666227। আমি নাম্বারটা আবার বলছি 01782666227। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।